কম খরচে গরুর দুধ ও মাংস বাড়াতে ব্যবহার করুন প্রাকৃতিক মিনারেল সল্ট, সম্পূর্ণই ফ্রি হোম ডেলিভারি। আপনার গরু কি মাটি বা দেয়াল চাটে? এর মানে হল তার শরীরে খনিজ উপাদানের তীব্র ঘাটতি আছে। সাধারণ খাবার থেকে সব মিনারেল পাওয়া যায় না, তাই আপনার গরুর সামনে আজই ঝুলিয়ে দিন মিনারেলস ব্লক। এটি গরু তার প্রয়োজন মতো চেটে খাবে এবং প্রাকৃতিকভাবে সুস্থ থাকবে। মিনারেল ব্লকের প্রধান উপকারিতা: গরু তার নিজের প্রয়োজন অনুযায়ী এটি চাটতে পারে, তাই আলাদা করে মেপে দেওয়ার ঝামেলা নেই, যা গরুর খাবার হজমে দারুণ সাহায্য করে, যার ফলে খুবই দ্রুত ওজন বাড়ে। মিনারেল বা খনিজের সঠিক ভারসাম্য দুধের উৎপাদন ও গুণগত মান বজায় রাখে। দেয়াল চাটা, মাটি খাওয়া বা অন্য গরুর শরীর চাটার মতো বদভ্যাস বন্ধ করে। গাভীর সময় মতো হিটে আসা এবং প্রজনন ক্ষমতা বৃদ্ধিতে মিনারেল ব্লক সহায়ক। ব্যবহারের নিয়ম, ক্রেতাদের জন্য টিপস। মিনারেল ব্লকটি গরুর নাগালে, খাবার পাত্রের পাশে বা ঘরের খুঁটিতে এমনভাবে ঝুলিয়ে দিন যাতে গরু সহজেই চাটতে পারে। ব্লকটি যাতে সরাসরি বৃষ্টির পানিতে না ভেজে সেদিকে খেয়াল রাখুন। সবসময় পর্যাপ্ত পরিষ্কার পানির ব্যবস্থা রাখুন, কারণ লবণ চাটার পর গরুর পানির পৃষ্ঠা পায়। তাই দেরি না করে গরুর স্বাস্থ্য ভালো রাখতে আজই ব্যবহার করুন মিনারেলস ব্লক। অর্ডার করতে কল করুন নিচের নাম্বারে অথবা ক্লিক করুন অর্ডার নাও বাটনে।